হ্যালো, হ্যালো, আমার ভয়েস কি স্পষ্ট শোনা যাচ্ছে এবং স্ক্রিন কি স্পষ্ট দেখা যাচ্ছে? সবাই একটু কমেন্ট করবে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে। সবাইকে শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে এবং কমেন্ট করবে সবাই। গোপাল বলছি, ইয়েস স্যার ক্লিয়ার। আর যারা আছো সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে, তাহলে আমি ক্লাস শুরু করব রেলওয়ে পূর্ববর্তী বছরে পড়ে যাওয়া রিজনিং। আজকে Analogy রিজনিং এর ছয় নাম্বার ক্লাস, সবই পিওয়াইকিউ রিজনিং অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, রেলের পূর্ববর্তী বছরে পড়ে গিয়েছিল কোশ্চেনগুলো। চলো সবাই একটু কমেন্ট করবে, আর যারা আছো সবাই একটু কমেন্ট করবে, আর সবাই জয়েন হয়ে যাবে, তারপরে আমি ক্লাস শুরু করাচ্ছি। তোমরা জানো যে ঠিক রাত নটায় আমাদের Live Class আরম্ভ হয় প্রতিদিন। ঠিক রাত নটায় আমাদের প্রতিদিন Live Class আরম্ভ হয়। একদিন হয় রিজনিং এবং আরেকদিন হয় জিকের ক্লাস। সবই পিওয়াইকিউ ক্লাস অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ক্লাস হয়। চলো আজকের আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন তোমাদের সামনে। আজকের ক্লাসের first question, assistant station master পরীক্ষায় পড়েছিল রেলের দু হাজার নয় সালে। সবাই চেষ্টা করবে। নদী is to বাঁধ, যানবাহন is to জিজ্ঞাসা, সিগন্যাল, গাড়ি, গতি না গলি, কোনটা হবে? সবাই অ্যান্সার করার চেষ্টা করবে। রেলওয়ে অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার পরীক্ষা পড়েছিল দু হাজার নয় সালে। সবাই অ্যান্সার করার চেষ্টা করবে, কোনটা হবে?
যারা আছো সবাই অ্যান্সার করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে ভিডিওটাকে, যাতে আরও সবাই জয়েন হয়ে যেতে পারে এবং ক্লাসের সুবিধা সবাই নিতে পারে। যেহেতু এটা ফ্রি ক্লাস, এর সুবিধা সবাই পাক। রেলওয়ে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ক্লাস এটা। শুভম বলছে অপশান এ। আর সবাই দেখো, নদী নদীকে বাধা দিতে গেলে বা থামাতে গেলে বাঁধের কাজ লাগে, বাঁধ কাজে লাগে। সেম যানবাহনকে থামা। হ্যাঁ নেটওয়ার্ক ইস্যু, হ্যাঁ নেটওয়ার্ক ইস্যু হয়ে গিয়েছিল একটু, নেটওয়ার্ক গিয়েছিল, নেটওয়ার্ক ইস্যু হয়েছিল একটু, সবাই আবার তাড়াতাড়ি জয়েন হয়ে যাবে। দেখো চলো পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন তোমাদের সামনে। নেটওয়ার্কে একটু প্রবলেম করছে, যেহেতু শীতকাল, ঘরের সবই জানলা দরজা বন্ধ, তোমরা জানো, নেটওয়ার্ক একটু প্রবলেম করছে। দেখো তোমাদের ভালো ক্লাস চললে এবং সবাই জয়েন করলে, ভালোভাবে ক্লাস চললে আমি তোমাদের জন্য চেষ্টা করব যে যাতে ভালো নেটওয়ার্ক চলে তেমনভাবে টাকা খরচা করে নেট নেওয়ার চেষ্টা করব, কিন্তু তার আগে ভালো ক্লাস চলা দরকার, সবাই একটু জয়েন হওয়া দরকার এবং বন্ধুদের মধ্যে সবাই শেয়ার করো যাতে পিওয়াই কিউ ক্লাস আমি করাতে পারি। নাহলে নেটওয়ার্কের সমস্যা খুব বেশি দিন চললে তো ক্লাস করানো যায় না। চলো সবাই চেষ্টা করো, ব্যাডমিন্টন is to court, জিজ্ঞাসা জিজ্ঞাসা সবাই চেষ্টা করবে। দেখো এটা সঠিক অ্যান্সার আমি বলে দিচ্ছি। ব্যাডমিন্টন যেমন কোর্টের মধ্যে খেলা হয়, তেমন স্কেটিং, স্কেটিং যেটা সেটা রিঙ্কের মধ্যে খেলা হয়, স্কেটিং যেটা সেটা রিঙ্কের মধ্যে করা হয়। চলো রেলওয়ে পরীক্ষায় পড়া পরবর্তী কোশ্চেন, সবাই চেষ্টা করবে। ঘড়ি is to thermometer, এই ঘড়ি is to সময়, থার্মোমিটার is to জিজ্ঞাসা চিহ্ন, ঘড়ি is to সময়, থার্মোমিটার is to জিজ্ঞাসা চিহ্ন, সবাই চেষ্টা করবে। বলে যাচ্ছি।
শুভম বলছে অপশান এ, ঘড়ি is to সময়, থার্মোমিটার is to জিজ্ঞাসা চিহ্ন। দেখো ঘড়ি দিয়ে সময় মাপা হয়, ঘড়ি দিয়ে সময় মাপা হয়, আর থার্মোমিটার দিয়ে কি মাপা হয়?
আলু
থার্মোমিটার দিয়ে তাপ না শুভম, তাপ না, থার্মোমিটার দিয়ে উষ্ণতা মাপা হয়, উষ্ণতা,
তো ভাত করে খাবে কি?
উষ্ণতা মাপা হয়।
এই ওটা ঠান্ডা হয়ে গেল।
থার্মোমিটারের সাহায্যে বস্তুর উষ্ণতা মাপা হয়, থার্মোমিটারের সাহায্যে বস্তুর উষ্ণতা মাপা হয়। চলো পরবর্তী কোশ্চেন, রেলওয়ে পরীক্ষা পড়া পরবর্তী কোশ্চেন, অক্সিজেন দহন কার্বন ডাই অক্সাইড জিজ্ঞাসা চিহ্ন। দেখো অক্সিজেন যেমন, আমি উত্তরটা বলে দিই, অক্সিজেন যেমন দহনের কাজে লাগে, অক্সিজেন যেমন দহনের কাজে লাগে, তেমন কার্বন ডাই অক্সাইড কি কাজে লাগে? অগ্নি নির্বাপক হিসেবে কাজে লাগে, মানে আগুন নেভাতে কাজে লাগে, আগুন নেভাতে কাজে লাগে কার্বন ডাই অক্সাইড। চলো রেলওয়ে পরীক্ষায় পড়া পরবর্তী কোশ্চেন, সবাই চেষ্টা করবে। ম্যান, আর্ম, প্রিসাইড, পার্সন, এই চারটের সাথে মিল আছে এমন কোন অপশান, কোন অপশানটা এই চারটের সাথেই মিল আছে?
দেখো এই কোশ্চেনটা মোটামুটি আমি একটু অ্যাভয়েড করে চলে যাচ্ছি, কারণ এই কোশ্চেনটা আমিও ঠিক বুঝতে পারিনি যে কি বলতে চাইছে এটা। ম্যান আর্ম প্রিসাইড পার্সন, এটা চেয়ার বলছিল, রেলওয়ে চেয়ার বলছে এরা, কিন্তু আমারও একটু ডাউট আছে কোশ্চেনটাই, সুতরাং কোশ্চেনটা আমি বাদ দিচ্ছি একটু। চলো পরবর্তী কোশ্চেনে চলে চলো। একটি খবরের কাগজে সবসময় থাকে কি? শুভম বলছে অপশান ডি, তিথি বলছে অপশান ডি। হুম, একটি খবরের কাগজে সবসময় থাকে খবর। দেখো কোন এক্সামে পড়েছিল, টিসি এক্সামে পড়েছিল দু হাজার সাত সালে, রেলওয়ে টিসি এক্সামে পড়ে দু হাজার সাত সালে। চলো পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেন তোমাদের সামনে, গাছের ছাল যেভাবে গাছের সঙ্গে সম্পর্কিত সেভাবে আঁশ কিসের সঙ্গে সম্পর্কিত? ফুলকা, হাতি, মাছ না চামড়া? জুনিয়র ক্লার্ক এক্সামে পড়েছিল দু হাজার নয় সালে। চলো চেষ্টা করো। শুভম বলছে অপশান সি, আর সবাই আর সবাই চেষ্টা করবে। অপশান সি হবে রাইট অ্যান্সার, মাছের সাথে সম্পর্কিত। ঠিক আছে, মাছের সাথে সম্পর্কিত, অপশান সি হবে রাইট অ্যান্সার। চলো পরবর্তী কোশ্চেন। বালিশ যেভাবে বালিশের কভারের সঙ্গে সম্পর্কিত সেভাবে বাহু কিসের সঙ্গে সম্পর্কিত? বাহু কিসের সঙ্গে সম্পর্কিত?
দেখো এটা সঠিক অ্যান্সার হবে জামার আস্তিন এর সঙ্গে সম্পর্কিত, জামার আস্তিন দু হাজার নয় সালে পড়েছিল রেলওয়ে পরীক্ষা। চলো পরবর্তী কোশ্চেন, ঠেলা যেমন টানার সঙ্গে সম্পর্কিত ঠিক তেমন ভাবেই ছেঁড়া কিসের সঙ্গে সম্পর্কিত? দেখো ঠেলা যেমন টানার সঙ্গে সম্পর্কিত তেমন ছোঁড়া, ছোঁড়া সংগ্রহ করার সাথে সম্পর্কিত। অপশন ডি হবে, অপশন বি হবে না। যারা অপশন বি বলছো তারা ভুল বলছো, অপশন ডি হবে সংগ্রহ করার সাথে সম্পর্কিত। ছোঁড়া সংগ্রহ করার সাথে সম্পর্কিত, অপোজিট আছে। ঠেলা টানার সাথে সম্পর্কিত অপোজিট, ছোঁড়া সংগ্রহ করার সাথে সম্পর্কিত অপোজিট। চলো পরবর্তী কোশ্চেন, মাকড়সার সাথে জালের যেরকম সম্পর্ক সেইভাবে সেরকম ভাবে সম্পর্কিত কোনটা? মাকড়সা যেমন জালের সঙ্গে সম্পর্কিত তেমন কোনটা হবে? দিদি বলছে অপশন বি, শুভম বলছে অপশন ডি। আর দেখো মাকড়সা তো জালের সৃষ্টি তো মাকড়সাই করে, মাকড়সার জালের সৃষ্টি তো মাকড়সাই করে। সেম ভাবে কবিতার সৃষ্টি কে করে? কবি করে। অপশন ডি হবে। চলে আসবো পরবর্তী কোশ্চেন, চেষ্টা করো।
অনিশ বলছে অপশান এ, সোহম বলছে অপশান এ, তিথি বলছে অপশান এ। বলছে সংবাদদাতা সংবাদ সংবাদপত্রের সাথে সম্পর্কিত, একই রকম ভাবে কোনটা সম্পর্কিত? দেখো সংবাদদাতা সংবাদপত্র তৈরি করে, সেম ভাবে চাষি চাষি ফসল উৎপন্ন করে এবং তার থেকে খাদ্য উৎপন্ন করে। অপশান এ হবে রাইট অ্যান্সার। চলো পরবর্তী কোশ্চেন। রেলওয়ে পরীক্ষায় পড়েছিল এটা, রেলের পরীক্ষায় পড়েছিল এটা। জাহাজ যেভাবে জাহাজবাহিত পণ্যদ্রব্যের সঙ্গে সম্পর্কিত, ঠিক সেইভাবে সুটকেস কিসের সঙ্গে সম্পর্কিত? মালপত্র, চামড়া, জামা কাপড়, হাতল। পিঙ্কি বলছে অপশান এ, শুভম বলছে অপশান সি। এই সুটকেসের ভেতর কি থাকে? মালপত্র। অপশান এ হবে রাইট অ্যান্সার। সুটকেসের মধ্যে থাকে মালপত্র, মালপত্রের সঙ্গে সম্পর্কিত, মালপত্রের সঙ্গে সম্পর্কিত হবে। চলো পরবর্তী কোশ্চেন। রেলের গ্রুপ ডিতে পড়েছিল নদী is to বাঁধ ডবল is to যানবাহন is to জিজ্ঞাসার চিহ্ন। নদী is to বাঁধ ডবল is to যানবাহন is to জিজ্ঞাসার চিহ্ন। সবাই চেষ্টা করবে কোনটা হবে। ও এটার এই কোশ্চেনের অ্যান্সারটা তো প্রথমেই আমরা করলাম মনে হয়, প্রথমেই একবার করেছি, এটা হয়ে গিয়েছে। হ্যাঁ এটা হয়ে গিয়েছে। তো এটার এটার অ্যান্সার বলো সবাই একটু, কোনটা হবে? সিগন্যাল, সিগন্যাল হবে রাইট অ্যান্সার। চলো পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেন সবাই চেষ্টা করবে।
Session এর is to concludes R dash is to lapses, কোনটা হবে? সবাই চেষ্টা করবে। রেলওয়ে গ্রুপ ডিতে পড়া অপশান হবে policy, policy, policy is to lapses হবে। চলো পরবর্তী question, dull is to varnish is to জিজ্ঞাসা is to জিজ্ঞাসা। সবাই চেষ্টা করবে। যারা এখনো ভিডিওটাকে লাইক করোনি সবাই একটু লাইক দিয়ে দেবে ভিডিওটাকে, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। যারা এখনো ভিডিওটাকে লাইক দাওনি তারা একটু ভিডিওটাকে লাইক দিয়ে দেবে। চলো লাইক দিয়ে দাও সবাই ভিডিওটাকে। দেখো ডালের অপোজিট হলো বার্নিশ, ডালের অপোজিট অপোজিট হলো বার্নিশ, তেমন টলের অপোজিট হলো শর্ট, টলের অপোজিট হলো শর্ট, অপোজিট। সবাই একটু ভিডিওটাকে এখনো লাইক করোনি যারা লাইক করে দেবে একটু ভিডিওটাকে, তারপরে পরবর্তী কোশ্চেনে আমরা যাব। ভিডিওটাকে একটু লাইক করবে সবাই।
সবাই অ্যান্সার করার চেষ্টা করবে। চা is to পাতা, কফি is to কি হবে? গেমার বলছে অপশন বি, শুভম বলছে অপশন বি, পিঙ্কি বলছে অপশন বি। চা is to পাতা, কফি is to কি হবে? এই চা তো এক প্রকার পাতা থেকে চা তৈরি হয়, আর কফি বীজ থেকে কফি তৈরি হয়, বীজ থেকে, বীজ থেকে কফি তৈরি হয়, বীজ থেকে, বীজ। অপশন বি হবে বীজ। তোমরা আগে সবাই ভিডিওটাকে লাইক করো, তারপরে পরবর্তী কোশ্চেনে যাবো আমরা। ভিডিওটাকে তাড়াতাড়ি সবাই লাইক করে দাও, তারপর পরবর্তী কোশ্চেনে যাবো আমরা। ভিডিওটাকে তাড়াতাড়ি লাইক করে দাও সবাই, ভিডিওটাকে একটু লাইক করে দাও, তারপর পরবর্তী কোশ্চেনে যাব। সবাই ভিডিওটাকে লাইক করে দাও, যারা যারা আছো সবাই একটু লাইক করে দাও ভিডিওটাকে। দেখো তোমাদের জন্য খুব কষ্ট করে পিডিএফ বানিয়ে আনতে হয় এই সময়টা বার করে, তোমরা একটু ভিডিওটাকে তো লাইক তো করতে পারো। ঠিক রাত নটার সময় আমরা লাইভে আসবো এবং একদিন জিকের আলোচনা হবে এবং একদিন রিজনিং এর আলোচনা হবে, সবই পিওয়াই কিউ কোশ্চেন, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের ক্লাস হবে সবই। তোমরা সবাই ক্লাস অ্যাটেন্ড করবে। দেখো সবই previous year question, P Y Q question হবে। সবাই একটু লাইক করে দাও, তারপরে পরবর্তী কোশ্চেনে যাবো আমরা। সবাই একটু লাইক করে দাও, এখনো লাইক করোনি কিন্তু কেউ, সবাই লাইক করো, তারপরে পরবর্তী কোশ্চেনে চলে যাচ্ছি। চলো পরবর্তী কোশ্চেন, রক্তাল্পতা, রক্ত অরাজকতা কি হবে?
দেখো আমি বলে দেই একটু। দেখো রক্তের অভাবে, গ্রুপ ডিতে পড়েছিল কোশ্চেনটা, রক্তের অভাবে কিন্তু রক্তাল্পতা দেখা যায়, রক্তের অভাবে কিন্তু রক্তাল্পতা। চলো করছি সবাই,
আমার তো দুধ দিয়েছে, আমার দুধ দেয়নি। এমনি করে খেয়ে ভালো লাগে নষ্ট।
আশা করছি সবাই বুঝতে পেরেছো।
আর জল খা।
চলো পরবর্তী কোশ্চেন। ব্যাংক টাকা পয়সা পরিবহন জিজ্ঞাসা, ব্যাংক টাকা পয়সা পরিবহন জিজ্ঞাসার চিহ্ন। পিঙ্কি বলছে অপশান এ, আর সবাই চেষ্টা করবে। দেখো ব্যাংকে কিঙ্গো বলছে অপশান এ, গেবার বলছে অপশান এ। দেখো ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা স্থানান্তরিত করা মানে টাকা পয়সা এখান থেকে ওখানে পাঠানো হয় ব্যাংকের মাধ্যমে। পরিবহনের মাধ্যমে কি পাঠানো? নেটওয়ার্ক প্রচণ্ড প্রবলেম করছে আজ, নেটওয়ার্ক প্রচণ্ড প্রবলেম করছে, তোমরা দেখছো আজ নেটওয়ার্ক প্রচণ্ড প্রবলেম করছে। চলো আজকের মতো এই পর্যন্তই, এই কটাই কোশ্চেন ছিল আজ।